আমাদের আজকে বড় একটা পিকনিকের আয়োজন চলতেছে।
এই গাইজ মুই কবি না একদম সর।
এই জায়গায় রাজা হাঁসের মাংস কোটা হচ্ছে, এখানে মশলা
আজকে আমি ভালো আছিলাম,
কোটা হচ্ছে,
মানুষ খাই দিবি।
হ্যাঁ।
হাঁসের মাংস চড়িয়ে দিচ্ছি।
বললে একটু করা হয়েছে,
দেখা যায় না কেন, ধোঁয়ার জ্বালায় দেখা যায় না। পিকনিকের হাঁস রান্না চলতেছে।
বেশি করা
বেশি না, হয়ে যাবে।
রসুন টানবে না।
আর এই জায়গায় লবণ চাকাচাকি হইতেছে।
যা যা।
আমাদের মাংসের কালারটা কতটা সুন্দর আসছে দেখেন। ওয়াও! মাংস দিয়ে খাওয়ার জন্য রুটি ভাজা হচ্ছে, চালের রুটি।
পাতিয়ার তুমি।
প্রাইভেট প্রতিষ্ঠান থেকে হলো।